সবাইকে নমস্কার। আপনারা জানেন যে আরজিকরের নির্যাতিতা তার ন্যায়ের দাবিতে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টি গত ষোলো তারিখ থেকে ধর্নার কর্মসূচি নিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এই গণতন্ত্রকে হত্যাকারী সরকার এবং তার প্রশাসন আমাদেরকে ধর্না করতে দেয়নি। প্রায় দুশো জন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল এবং জোর জবরদস্তি তুলে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা এই ধর্নাকে আগামী দিনে চালিয়ে যেতে চাই এবং আমরা এই ধর্নাকে জারি রাখতে চাই যতক্ষণ না মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন এবং তিনি এর দায়ভার নিচ্ছেন। কারণ শুধু তো একটি এই ধরনের ঘটনা ঘটেছে তা নয়, আপনারা জানেন বর্ধমানে একজন আদিবাসী সমাজের মেয়ে, তার গলা কেটে, সে বেঙ্গালুরুতে কোনো একটা ট্রেনিংয়ে ছিল, তার গলা কেটে তাকে হত্যা করা হয়েছে। আদিবাসী সমাজ বৃষ্টির মধ্যেও রাস্তায় বসে আছে বর্ধমানে। এছাড়া একের পর এক ঘটনা। কাওয়াখালীতে, উত্তরবঙ্গ যদি ধরি, সেই শিলিগুড়ির কাওয়াখালী, সেখানে পনেরো চার দু হাজার চব্বিশ সেদিন একটি মাইনর মেয়ের সাথে রেপের ঘটনা ঘটল। সতেরো আট দু হাজার চব্বিশ মালদাতে রেপের ঘটনা। একের পর এক রেপের ঘটনা পশ্চিমবঙ্গ জুড়ে ঘটে যাচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার কোনো দায়ভার গ্রহণ করছে না। উল্টে আমরা দেখতাম তাদের পার্টির তরফ থেকে বলা হতো, কামদুনির ঘটনা যখন ঘটেছিল তেইশে, সেই সময় বলে বলা হয়েছিল তেরোতে যে শরীর ঝাঁকলে যেরকম সর্দি কাশি জ্বর হয় সেরকম ধর্ষণও হয় সমাজে। এই যে মানসিকতা, এই মানসিকতার জন্য আমরা দাবি জানিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনের হাল ধরে রাখতে পারছেন না, তাকে পদত্যাগ করা উচিত। তো ভারতীয় জনতা পার্টি আমাদের প্রতি সরকারের যে আচরণ এবং গণতান্ত্রিক আন্দোলন করতে না দেওয়ার জন্য বেশ কিছু কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আগামীকাল ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেতৃত্বে কলকাতাতে প্রায় পনেরোটি জায়গায় এবং অবশ্যই জেলাগুলোতে রাখি বন্ধনের আমরা সিদ্ধান্ত নিয়েছি। গড়িয়াহাট, শ্যামবাজার, যাদবপুর এইট বি, যোগবাবুর বাজার, টালিগঞ্জ, ট্রাম ডিপো, এরকম পনেরোটি কলেজ স্ট্রিট, আমি সব ডিটেলসে বলছি না, অনেকটা সময় লেগে যাবে। পনেরোটি জায়গায় ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা রাখি বন্ধন পালন করবে বাংলার মেয়েদের সুরক্ষার জন্য, বাংলার মহিলাদের সুরক্ষার জন্য, বাংলার জনগণের সুরক্ষার জন্য। আগামী কুড়ি তারিখ আমরা কোর্টে যাচ্ছি, আমাদেরকে আগামীকালই আমরা কোর্টে যাব, মহামান্য আদালতে শরণাপন্ন হব যে আমাদেরকে ধর্ণা করার পারমিশন দেওয়া হোক। এবং আমাদের কুড়ি তারিখ থেকে ধর্ণা শুরু হবে এবং কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই সমস্ত এই প্রত্যেকটি দিন আমাদের ধর্ণা চলবে এবং আলাদা আলাদা সেকশন ভারতীয় জনতা পার্টি। কুড়ি তারিখে ধর্ণা দেবেন আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা এবং বিধায়করা, কুড়ি তারিখে তারা ধর্ণা দেবে। একুশ তারিখে এমপিরা এবং অন্যান্যরা, বিধায়করা মানে শুধু বিধায়করাই ধর্ণা দেবে না, বিধায়কদের সাথে অন্যান্যরাও থাকবেন। সেরকম এমপি এবং অন্যান্যরা মূলত দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে একুশ তারিখে ধর্নার জন্য। বাইশ তারিখে সমস্ত সেল এবং ডিপার্টমেন্ট তারা ধর্ণা দেবে এবং বাইশ তারিখে তার সাথে সাথে আমরা ধর্নাও চলবে আমাদের, তার সাথে সাথে আমরা স্বাস্থ্য ভবনের ঘেরাও করব বাইশ তারিখে। স্বাস্থ্য ভবন ঘেরাও ভারতীয় জনতা পার্টি বাইশ তারিখে করবে এবং তেইশ তারিখে আমাদের মহিলা মোর্চা, সেই মহিলা মোর্চার তারা ধর্ণা দেবে। এই পুরো কার্যক্রমের জন্য আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের জিএস জ্যোতির্ময় সিং মাহাতো, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার নেতৃত্বে একটি বড় টিম তৈরি হয়েছে, তারা এই ধর্ণা দেবে। মাননীয় মুখ্যমন্ত্রী তারা এই ধর্ণাকে আয়োজন করবে এবং আমরা সকলে মিলে এই লাগাতার ধর্ণা কর্মসূচি আমাদের চালিয়ে যাব এবং তার সাথে সাথে বাইশ তারিখে স্বাস্থ্য ভবনের ঘেরাও, সেটাও আমাদের কর্মসূচির মধ্যে থাকছে। এর সাথে সাথে আমরা জেলাগুলোতেও বিভিন্ন কার্যক্রম বা বিভিন্ন প্রোগ্রাম করব বাংলার মানুষের, বাংলার মেয়েদের সুরক্ষার জন্য। বাংলার মুখ্যমন্ত্রী পদত্যাগ অবশ্যম ভাবী এবং বাংলার মেয়েরা বলছে যে বাংলার মেয়ের পদত্যাগ চাই। এবার মহিলারা যেভাবে চব্বিশ তারিখ চোদ্দ তারিখ রাত্রিবেলা যেভাবে রাস্তায় নেমেছিল, এই দৃশ্য আমরা পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে দেখিনি, জনজাগরণ এইভাবে পশ্চিমবঙ্গে দেখিনি। এমনকি আজকেও ডার্বি ম্যাচ উপলক্ষে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকদের জড়ো হওয়ার কথা ছিল, তাদের খেলা দেখতে যাওয়ার কথা ছিল। রাজ্য সরকার, এই নপুংসক রাজ্য সরকার সেই খেলাকে বাতিল করার কথা বলে এবং ডুরান্ড কর্তৃপক্ষ সেই খেলা বাতিল করতে বাধ্য হয়। পরবর্তী সময়ে যারা এর উদ্যোক্তা ছিলেন তাদেরকে পুলিশ ফোন করে ধমকি দেয়, হুমকি দেয় যে আপনারা জমা হবেন না। তারা যখন সীমিত সংখ্যায় সেখানে জমা হয়েছিল, পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুই দলের সমর্থকরা ছিলেন, তাদের পাশে আমরা সর্বতোভাবে আছি এবং তাদেরকে আমরা লিগাল সাপোর্টও দেব। আমরা আমাদের লিগাল টিমকে অলরেডি তাদেরকে আমরা অ্যালার্ট করেছি, তারা পৌঁছচ্ছেন এবং লিগাল সাপোর্ট দেবেন। তার সাথে সাথে আমাদের বিভিন্ন যে নেতৃত্ব আছে, জিএস লকেট চ্যাটার্জি থেকে শুরু করে আরো অনেক নেতৃত্বকে পুলিশ একের পর এক নোটিশ ধরাচ্ছে। সামাজিক মাধ্যমে যারা কাজ করেন, ইউটিউবার বা যারা ফেসবুকে পোস্ট করেছে, তাদেরকে পর্যন্ত নোটিশ ধরানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কতক্ষণ এইভাবে মুখ বন্ধ করে রাখতে পারবেন মানুষের? আজকে পুরো একটা নেক্সাস চলছে এই স্বাস্থ্য ভবনকে কেন্দ্র করে।
এবং এর মাথায় রয়েছে এসপিডি নামের কোনো একজন ব্যক্তি, আমি নামটা বলছি না, আপনারা সবাই ভালো জানেন। ডক্টর অভিক বলে একজন আছে, যারা পুরো দুর্নীতির র্যাকেট এবং এই প্রাক্তন প্রিন্সিপাল দুর্নীতির র্যাকেট স্বাস্থ্য ভবন থেকে চলে। এমনকি মেডিকেল কাউন্সিলে ডাক্তারদেরকে ব্যতিগ্রস্ত করার জন্য ফেক কমপ্লেন করানো হয়। আমাদের কাছে তথ্য আসছে, ডাক্তারবাবুরাই জানাচ্ছে। তারা সেই চিঠি পাওয়ার পর তাদেরকে স্বাস্থ্য ভবন এই কাউন্সিল থেকে আবার ফোন করে জানানো হয় যে আপনার বিরুদ্ধে কমপ্লেন এসেছে, আপনার যা কমপ্লেন এসেছে আপনি তো দু বছর প্র্যাকটিস করতে পারবেন না, আপনাকে প্র্যাকটিস থেকে বিরত রাখা হবে। তাকে বলা হয় যে কম্প্রোমাইজ করতে হবে, দশ লাখ টাকা দিতে হবে, তবে আপনি এই কাজ আপনার সাসপেনশন উঠে যাবে বা সাসপেনশন থাকবে না। মানে পুরো তোলাবাজির একটা কারখানা করে রেখেছে। এবং এই এসপিডি ভদ্রলোক এতটাই প্রভাবশালী যে তার মেয়েকে চাকরি দেওয়ার জন্য ক্যাবিনেট করে পিজিতে একটি পোস্ট তৈরি করা হয়েছে, আগে কোনো পোস্ট ছিল না। তিনি মুখ্যমন্ত্রীর এতটাই ক্লোজ, মুখ্যমন্ত্রীর এতটাই কাছের যে তার মেয়েকে চাকরি দেওয়ার জন্য একটি ক্যাবিনেট করে বিশেষভাবে পোস্ট তৈরি করা হয়েছে নিউরো সায়েন্স ডিপার্টমেন্ট। আগামী দিনে সেগুলো আমরা তথ্য সব আপনাদের সামনে আনব। এই চরম অরাজকতা চলছে প্রত্যেকটি মেডিকেল কলেজে স্বাস্থ্য ভবনকে কেন্দ্র করে। এই স্বাস্থ্য ভবন ঘুঘুর বাসায় রূপান্তরিত হয়েছে, আর এই ঘুঘুর বাসাকে bjp ভাঙবে। আমরা সিবিআইকে অনুরোধ করব যে আপনারা এই ঘুঘুর বাসা ভাঙুন। এবং আমি তৃণমূলের রাজ্যসভার সাংসদ যে দাবি তুলেছেন সেই দাবিকে আমি সমর্থন করে বলছি, এই ব্যক্তিদের গ্রেপ্তার করা উচিত এবং তাদের টেলিফোনিক যে কনভারসেশন হয়েছে তা তদন্ত করে দেখা উচিত। এবং এই ঘটনা সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং বিশেষ করে সিপি বিনীত গোয়েল ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। আপনারা যদি লক্ষ্য করেন, সিপি সাহেব প্রথম যখন আপনাদের মিডিয়ার সামনে এসেছিলেন, এখন আপনারা রেকর্ডিং খুঁজে দেখুন, সেখানে উনি বলেছেন there is no external injury, আপনাদের সামনে বলেছেন। আজকে postmortem report, P P report, P M report, sorry, postmortem report বলছে দশের অধিক জায়গায় শরীরে এক্সটার্নাল ইনজুরি আছে, তার সাথে ইন্টারনাল ইনজুরি ইন অ্যাডিশনাল।
একজন সিপি মানে একজন আইপিএস অফিসার এতটা অভিজ্ঞ, সিপি তো আর এমনি হয় না, আইপিএস হয়ে কেউ সিপি হয়ে যায় না। তিনি যদি এক্সটার্নাল ইনজুরি দেখে চিনতে না পারেন বা বুঝতে না পারেন, তাহলে সিপি থাকার তার যোগ্যতা নেই। অথবা উনি দেখে বুঝে শুনে উনি আপনাদের সামনে মিথ্যে কথা বলেছেন, অর্থাৎ পুরো বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। দুটোর মধ্যে কোনো একটা সত্যি হতে পারে, তৃতীয়ত কোনো অপশন নেই। অতএব এই সিপির আমরা গ্রেপ্তার এবং অপসারণ, তার আগে অপসারণটা করা দরকার, অপসারণ চাইছি যাতে আবার উনি আবার সেই ডাক্তারবাবুর মতো বলতে না পারেন আমি পদত্যাগ করছি। পদত্যাগ তো উনি করেন করেননি, পদত্যাগ করার আগেই ওনার তো মেমো বেরিয়ে গেছিল এবং সেই মেমোর নাম্বার তো অনেক আগে আমরা দেখতে পাচ্ছি। মেমো নাম্বার সম্ভবত আটশো সাত, আটশো সাত নাম্বার মেমোর মাধ্যমে আমাদের কাছে মেমো আছে, সেই মেমো বলছে আটশো সাত নাম্বার মেমোর মাধ্যমে তাকে সেখান থেকে সরানো হয়েছিল। পরবর্তী সময় এমএসভিপি কে সরানো হয়, কিন্তু আপনাদের সামনে এমএসভিপির ঘটনা আগে আসে আর এনাকে ঘটনাটা অনেক পরে আপনাদের সামনে আনা হয়। কেন? তার কারণ আমরা খুঁজে পাচ্ছি না। আইদার ঘটনা পরে ঘটেছে, মেমো নাম্বার পরে বসানো হয়েছে, অথবা আপনাদেরকে জানানো হয়নি যে তাকে সরানো হয়েছিল। আটশো সাত নাম্বার মেমো হচ্ছে ডক্টর সন্দীপ ঘোষকে পরিবর্তন করা হয়েছে, তার মেমো নাম্বার হচ্ছে আটশো সাত, আর আটশো দশ নাম্বার মেমো হচ্ছে পরের মেমো, সেটা হচ্ছে এমএসভিপির মেমো। অথচ আপনারা দেখুন প্রত্যেকটি মিডিয়া এমএসভিপি কে আগে সরানো হয়েছে সেই খবর পেয়েছে। এ কেন এই যে লুকোছাপা, কেন পরিবারকে তিন ঘন্টা মেয়ের মৃতদেহ সামনে যেতে দেওয়া হয়নি, অথচ তাদের সামনে অন্যান্য ব্যক্তিরা তারা ওই সেমিনার হলে ঢুকছিল বেরোচ্ছিল, ঢুকছিল বেরোচ্ছিল, আলোচনা চলছিল, মিটিং চলছিল। একবার কেন সেই প্রিন্সিপাল, কি আক্রোশ যে আমার স্টুডেন্ট, সে যে রকমই স্টুডেন্ট হোক না কেন, কিন্তু ভালো স্টুডেন্ট, তাই সে আমার প্রেমিসেসের মধ্যে এইভাবে ব্রুটালি মার্ডার রেপ হয়েছে, তাকে একবার আমি শ্রদ্ধা জানাতে আসবো না, একবার হাত জোর করবো না তার বাবা মার কাছে? কি এমন আক্রোশ ছিল মেয়েটি, কি এমন জেনে গেছিল যার জন্য সেই আক্রোশ বশত প্রাক্তন প্রিন্সিপাল সাহেব একবার মৃতদেহকে শ্রদ্ধা পর্যন্ত জানাতে আসেননি? এর তদন্ত হওয়া উচিত, কিন্তু আমরা যথেষ্ট সন্দিহান। রাজ্য সরকারের কাছ থেকে যে সমস্ত তদন্ত কিছুদিন পরে সিবিআই এর কাছে গেছে, প্রত্যেকটি তদন্তে আমরা দেখেছি ফলপ্রসূ রেজাল্ট আসেনি। তার কারণ হচ্ছে tampering with the available evidences.
এবং এক্ষেত্রে আপনারা, আমি আগেও বলেছি আবার বলছি, এক্ষেত্রে কিন্তু সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সেস যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে বায়োলজিক্যাল মেটেরিয়াল হয়, সিমেন হতে পারে, হেয়ার হতে পারে, স্কিন পার্ট হতে পারে। কিন্তু এই বায়োলজিক্যাল মেটেরিয়াল যত দেরি করা হবে তত তার রিপ্রোডিউসিবিলিটি, সায়েন্সের ভাষায় বলে রিপ্রোডিউসিবিলিটি কমতে থাকে, তথ্য দেওয়ার ক্ষমতা কমতে থাকে, বিজ্ঞানের ভাষায় সেটাই বলে। আমরা সন্দিহান এই পুলিশ, কারণ কামদুনির ক্ষেত্রে আমরা এই ধরনের ঘটনা ঘটতে দেখেছি, তথ্য প্রমাণের অভাবে অনেক কিছু ঘটে। আমরা চাই না যে ক্ষেত্রে এরকম হোক এবং অপরাধীরা ধরা পড়ুক। এবং আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার পদত্যাগ চায়। বাংলার মেয়েরা সুরক্ষিত নয়, তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদত্যাগ চায়। বাংলার মেয়েরা সুরক্ষিত নয়, তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদত্যাগ চায়। এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে,
এই ধর্নাটা কোথায় হবে কোনো ঠিক?
আপনার কুড়ি তারিখ থেকে কুড়ি তারিখ থেকে যে করছেন, এটা কি লাগাতার?
আমরা ধর্নার স্থান পরে জানিয়ে দেব। আমরা ধর্নার স্থান আপনাদেরকে পরে জানিয়ে দেব। এই মুহূর্তে আমরা ধর্নার স্থান জানাচ্ছি না।
না, মানে কুড়ি তারিখ থেকে কি টানা?
কাল কি পনেরোটি জায়গায় হবে কলকাতায়? কালকে পনেরোটা জায়গায় কি কলকাতাতেই হবে তো?
কলকাতাতে পনেরোটি জায়গায়, সেখানে আমাদের মহিলা নেতৃত্বরা, আমাদের জিএস লকেট চ্যাটার্জি, যাকে যার কথা আমি একটু আগে বললাম যে যাকে নোটিশ পাঠানো হয়েছে, সেই উনি থেকে শুরু করে আমাদের মহিলা মোর্চার সভানেত্রী থেকে শুরু করে অন্যান্যরা থাকবেন। আমাদের এই মহিলা মোর্চার নেতৃত্বে সমস্ত মহিলারা পার্টিসিপেট করবে। পনেরোটি জায়গায় আমরা রাখি বন্ধন করব বাংলার মহিলাদের সুরক্ষার দাবিতে।
আর কুড়ি তারিখ থেকে ধর্নাটা কি তিন দিনের জন্যই হবে নাকি?
সুকান্তদা, শুধুমাত্র লক
আগামী দিনে আমরা পরবর্তী পদক্ষেপ আমাদের আপনাদেরকে আগামী দিনে জানানো হবে।
সুকান্তদা শুধু লকেট দি নন, তৃণমূলের সুখেন্দু শেখর রায়, তাকেও লালবাজারের তরফ থেকে তলব করা হয়েছে। তিনিও নাকি প্রোপাগান্ডা, ফেক রিউমার এসব ছড়াচ্ছে।
দুজন ডক্টরকেও করা হয়েছে।
কুণাল ঘোষকেও করা হয়েছে শুনতে পেরেছি,
হ্যাঁ, কুণাল
কুণাল সরকার।
হ্যাঁ কুণাল সরকার,
সরকার, কুণাল সরকার
সরকার সরকার
কুণাল সরকারকেও করা হয়েছে এবং আর একজন ডাক্তারবাবুকেও করা হয়েছে।
আরজি করে দুজন ডাক্তারকে করা হয়েছে।
ভয় দেখানোর চেষ্টা, কিন্তু bjp ভয় পাবে না। এবং আমি সম্মানীয় ডাক্তারবাবুদের কাছে বলছি, আপনারাও ভয় পাবেন না। আপনারা bjp করুন না করুন, bjp সমর্থক হন না হন, আপনাদের পাশে bjp স্ট্যান্ড আছে, bjp দাঁড়িয়ে আছে একদম, এবং শক্তভাবে দাঁড়িয়ে আছে। আপনারা মেরুদণ্ডটা সোজা রাখুন, আমরা বাকিটা লড়াই করে নেবো আপনাদের সাথে।
আইনি পরিষেবা দেবে যদি প্রয়োজন হয়।
প্রয়োজন মনে করলে ওনারা আমাদের অ্যাপ্রোচ করতে পারেন, আমরা আইনি পরিষেবা দেব। কিসের নোটিশ? আমরাও সিদ্ধান্ত নিয়েছি, লকেটজিও সিদ্ধান্ত নিয়েছেন, যাবেন না উনি। পরে ভাববো আমরা লয়ারদের সাথে কথা বলবো। তোমরা একটা রেপ আটকাতে পারো না, সাত হাজার লোক নাকি তোমাদের উপস্থিতিতে ঢুকে যাচ্ছে আরজিকরের ভেতরে। তোমার সিপি, মাননীয় মুখ্যমন্ত্রীর পছন্দের সিপি, এক্সটার্নাল ইনজুরি দেখে বুঝতে পারে না এই বয়সে এতদিন অভিজ্ঞতা হওয়ার পর, সেই পুলিশের দরকার নেই, সেই পুলিশকে আমরা মানি না, সেই পুলিশের নোটিশকেও আমরা মানি না।
সুকন্যা, নন্দীগ্রামে এক মহিলাকে বিবস্ত্র করে নিগ্রহ করা হয়েছে। আজকে তৃণমূলের প্রতিনিধি দল সেখানে গেছে এবং সেখানে অভিযোগ করা হচ্ছে যে bjp র পক্ষ থেকে গোটা ঘটনা ঘটানো হয়েছে।
দেখুন, bjp এই ধরনের কার্য কার্যকলাপে ইনভলভ থাকে না, এবং তার সাথে আমি বলছি, যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, অত্যন্ত জঘন্য নিকৃষ্টতম ঘটনা ঘটে, যারা অপরাধী প্রত্যেকে গ্রেপ্তার করা উচিত। সে যদি bjp র নেতাও হয় তাকেও গ্রেপ্তার করা উচিত।
সুপ্রিম কোর্ট কগনিজেন্স নিয়েছে এই বিষয়ে এবং চিফ জাস্টিস চন্দ্র চন্দ্রচূড় বলেছেন twentieth of August next hearing. কি বলবেন?
দেখুন, বাংলার এই বিষয় নিয়ে গোটা ভারতবর্ষ চিন্তিত, ভারতবর্ষের সমগ্র ডাক্তার সমাজ চিন্তিত। কারণ আমি আগেই বলেছি, যতই মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে হাতরস, উন্নাও এসবের সাথে কম্পেয়ার করার চেষ্টা করুক, it is a unique incident. কেন? তার কারণ হচ্ছে, আমি আগেও বলেছি, এই ধরনের ঘটনা ভারতবর্ষে কোথাও ঘটেনি এখনো পর্যন্ত, যে সরকারি প্রেমিসেসে সরকারি ডিউটি করা অবস্থায় একজন ডাক্তারবাবু কলকাতা মানে ক্যাপিটালের মধ্যে, ক্যাপিটালের কেন্দ্রে অবস্থিত মেডিকেল কলেজের ক্যাম্পাসের মধ্যে ধর্ষিতা হলেন। এই ধরনের ঘটনা ভারতবর্ষে আমি তো অন্ততপক্ষে দেখিনি বা শুনিনি কোনোদিন। কেন মানুষের আক্রোশ চরমে গেছে, পশ্চিমবঙ্গের মহিলারা অত্যন্ত আক্রোশিত। মাননীয় মুখ্যমন্ত্রী অনেক হয়েছে, অনেক পরিশ্রম করেছেন, আপনি এবার বিদায় নিন। বাংলার মানুষ এটাই চাইছে।
না, সুপ্রিম কোর্ট সুমোটো নিল আর কি, মানে এটা নিয়ে কি
সুখেন্দু
দেখুন, সুপ্রিম কোর্টে যে সুমোটো নিয়েছে, কারণ গোটা দেশ তো চিন্তিত। সুপ্রিম কোর্টকে আমরা ধন্যবাদ জানাই যে তারা সুমোটো বিষয়টি দেখছেন। গোটা দেশ চিন্তিত এবং পুরো বিষয়টিতে আমরা যারা অভিভাবক, যাদের বাড়িতে মেয়ে সন্তান আছে, কন্যা সন্তান আছে, তারা প্রত্যেকে চিন্তিত। এবং আমরা গার্জেনরা হৃদয়ের অন্তঃস্থল থেকে চিন্তিত চিন্তিত বলে উইদাউট এনি পলিটিক্যাল ব্যানার হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। আপনারা বাংলায় আগে নিশ্চয়ই এরকম কোনো দৃশ্য দেখেননি, আমিও কোনোদিনও দেখিনি। সেই মায়েদেরকে, সেই দিদিদেরকে, আমি সবাইকে, বোনেদেরকে আমি প্রণাম জানাই, আমার কুর্নিশ জানাই। আপনারা নামুন, বারবার নামুন, ততক্ষণ পর্যন্ত নামুন যতক্ষণ না পর্যন্ত এই অত্যাচারী নিপাত যাচ্ছে।
বলছি সুখেন্দু শেখর, কুণাল, শান্তনুরা ভিন্ন মত পোষণ করছেন, এটা কি হচ্ছে আসলে?
দাদা।
কি আরজিকর থেকে এই আন্দোলনটাকে মোড়টা ঘোরার?
মানে দৃষ্টি সরানো বা কিছু?
দেখুন, এরাই তো মুখে বড় বড় ডেমোক্রেসির কথা বলে, গণতন্ত্রের কথা বলে, প্লুরালিজমের কথা বলে ভারতবর্ষে। আপনি একটা বিপক্ষ মত সহ্য করতে পারছেন না, কতটা হিংস্র শাসক আপনি। আপনার নাক দাঁত কতটা হিংস্র এটার দ্বারা প্রমাণিত হচ্ছে। এবং চাইছেন এটা কন্ট্রোভার্সি তৈরি করে মূল যে বিষয়, মূল যে সমস্যা, সেখান থেকে সবার দৃষ্টি ঘোরানোর জন্য।
আন্দোলনে দেখা যাচ্ছে সুকান্ত দা, সেটা হলো যে আজকেও ফুটবল প্রেমীরা পথে নেমেছে, সেবারে মহিলারা পথে নেমেছিল, কিন্তু দুই দিনই দেখা গেল যে হাসপাতালকে আক্রমণ করা হচ্ছে, কিছু কিছু মানুষ গিয়ে হাসপাতাল আক্রমণ করে করেছে আর কি। সেবারে আরজিকর, আজকে পিজি। তো এইটা কি, মানে এই যে আক্রমণ করে কি কিছু কারা করছে এটা?
দেখুন, এই আক্রমণের উদ্দেশ্য তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা হতে পারে এবং অতীনবাবুর এলাকা থেকে প্রচুর লোক সেদিন আরজি করে ঢুকেছে। যেদিন আমাদেরকে সেন্ট্রাল লকআপে, অর্থাৎ ষোলো তারিখ সেন্ট্রাল লকআপে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, আমি বলেছিলাম আপনাদের সামনে, বেশ কয়েকটি ছেলে মেয়ে সেখানে অ্যারেস্টেড ছিল। তার মধ্যে একটি মেয়ে কাঁদতে কাঁদতে বলছিল সে তৃণমূলই করে, তারা তৃণমূল করে রাজনীতিকভাবে, তারা গেছিল ভাঙচুর করতে। এর উদ্দেশ্য যেভাবে হোক আন্দোলনটাকে বন্ধ করা এবং তথ্য প্রমাণ লোপাট করা। সেজন্য পাশে দেয়াল ভাঙাভাঙি শুরু হয়েছিল, মহিলাদের জন্য নাকি রেস্টরুম তৈরি করতে হবে। আদালত তো কান মলে দিয়েছে যে এতদিন তোমার রেস্টরুম, আদালত এমনকি কলকাতা হাইকোর্টে মহিলাদের রেস্টরুম ঠিক নেই, আর ওখানে তুমি রাতে এখন আদালত বলছেন যে তোমরা রেস্টরুম তৈরি করার চেষ্টা করছো, এখন এতদিন কোথায় ছিলে? চোর পালালে বুদ্ধি বাড়ে।
দাদা, রচনা রচনা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু যে ভিকটিমের একবার নাম নিয়েছেন, ওনাকে নোটিশ পাঠানো হলো না, লকেট চ্যাটার্জিকে নোটিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। বেছে বেছে কিছু ফেসকে ওরা আইডেন্টিফাইও করা হয়েছিল।
হ্যাঁ, সঙ্গে কৃষ্ণা চক্রবর্তী, বিধাননগরের মেয়রও, তিনি ফেসবুকে একদম নাম উল্লেখিত করে।
বিধাননগরের মেয়র।
দেখুন, এটাই তো তৃণমূল কংগ্রেসের শাসন। আমাদের লকেট চ্যাটার্জি কিছুই করেনি সেইভাবে, ডাইরেক্ট নামও দেয়নি, কিন্তু তাকে নোটিশ পাঠানো হয়ে গেছে। তাকে এখন পুলিশ তার সাথে জড়িত করে যেভাবে হেনস্থা করার চেষ্টা করছে। কিন্তু আমি নিজে টুইট করেছি রচনা বন্দ্যোপাধ্যায় কবার পাঁচ মিনিটের একটা ভিডিও আছে দেখবেন, তাতে মনে হয় চার পাঁচবার নির্যাতিতার নাম নিয়েছে, চার পাঁচবার। এদের এই সমস্ত লোকেদেরকে লোকসভাতে পাঠালে, আপনি আইন তৈরি করতে পাঠাচ্ছেন, তো এরকমই হবে, কমেডি শো হচ্ছে। আর আমরা বারবার পশ্চিমবঙ্গের মুখ পোড়াচ্ছি। আইনত তো রচনা ব্যানার্জির বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত, কৃষ্ণা দিদির বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত, কিন্তু কোথায় কুণাল সরকার, কোথায় লকেট চ্যাটার্জি, তাদের পেছনে পুলিশকে লাগিয়ে দেওয়া হচ্ছে, লেলিয়ে দেওয়া হচ্ছে।
মিডিয়া।
লকেট চ্যাটার্জিও ভয় পাবে না, আমাদের bjp ও ভয় পাবে না, এবং যে সমস্ত সম্মানীয় ডাক্তারবাবু বা অন্যান্য যারা সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করেছেন তাদেরকে আমরা আশ্বস্ত করছি, আপনাদের লিগ্যাল সাপোর্ট প্রয়োজনে bjp আপনাদের পাশে দাঁড়িয়ে দেবে, আপনারা ভয় পাবেন না, আপনারা লড়াই চালিয়ে যান।
সুকান্ত দা, যুব ভারতী ক্রীড়াঙ্গনে যে কারণে ম্যাচ ক্যান্সেল হয়েছে, যুক্তিতে দেওয়া হয়েছে যে পুলিশ পর্যাপ্ত নেই, কিন্তু এখন যখন সেখানে প্রোটেস্ট হচ্ছে পুলিশ লাঠিচার্জ করছে, কিভাবে সম্ভব এটা?
না না, বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে পুলিশ বলেছে চারদিকে যেভাবে বিক্ষোভ চলছে সেটা হ্যান্ডেল করতে গিয়ে প্রচুর পুলিশ মোতায়েন করতে হচ্ছে, ফলে ম্যাচ চলাকালীন অত পুলিশ আমরা দিতে পারবো না। কিন্তু আজকে দেখা গেল যত পুলিশ জেনারেলি মোতায়েন করা হয় ডার্বির সময়, তার থেকে বেশি পুলিশ লাগিয়ে দিয়েছে আজকে এই বিক্ষোভ রুখতে।
লাঠিচার্জ হচ্ছে।
দেখুন, এটাই প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গ পুলিশ এবং প্রশাসনের মানসিকতা কি।
তারা চাইছে যেভাবেই হোক যেন প্রোটেস্টটা না হয়। এবং পুলিশ যদি বলে থাকে, পশ্চিমবঙ্গ পুলিশ যদি বলে থাকে, পুলিশ তো নিজে নিজে বলছে না, পশ্চিমবঙ্গের হোম মিনিস্টার বলছে, তবেই সেটা পুলিশের মুখ থেকে বেরোচ্ছে যে আমরা সামলাতে পারছি না। তাহলে it is the right time to impose three fifty six. যদি রাজ্য সরকার নিজে বলে, রাজ্যের হোম মিনিস্টার যদি নিজে বলে যে আমরা অপারগ, আমরা আইন কানুন সামলাতে পারছি না, ভারতবর্ষের সংবিধান বলছে যে সেক্ষেত্রে কেন্দ্র সরকারের কাছে বলা উচিত তাদেরকে যে আপনারা তিনশো ছাপ্পান্ন ধারা লাগিয়ে আইন শৃঙ্খলা মেনটেন করুন। রাজ্য সরকার তাই করা উচিত। আমরা মহামান্য গভর্নরের কাছে বলবো, আমরা কালকে রাখি বন্ধনের কথা বলেছি, আমরা মহামান্য আদালতের কাছে, মহামান্য গভর্নর সাহেবের কাছে আবেদন জানিয়েছি, এখনো উনি কনফার্মেশন দেননি যে আমাদের মহিলারা গভর্নর সাহেবকেও রাখি বাঁধতে যাবেন।
দাদা, নির্যাতিতা যে তিলোত্তমা, তার বাবা আজকে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত কথা বলছেন, রাস্তায় নেমে আন্দোলনও করছেন, বলছেন বিচার চাই, আবার তিনি আন্দোলন বন্ধ করবারও চেষ্টা করছেন। উনি কি সাধারণ মানুষকে ভয় পাচ্ছেন? উনি কেন দ্বিচারিতা করছেন? যারা মুক্তকণ্ঠে এই ঘটনার প্রতিবাদ করছে, মুখ্যমন্ত্রী তাদের কেন কণ্ঠরোধ করার চেষ্টা করছে?
দেখুন, দ্বিচারিতা আর মমতা বন্দ্যোপাধ্যায় দুটো হচ্ছে সমার্থক শব্দ। উনি সম্ভবত, আমি কথা বলেছিলাম, উনি রাজনীতি থেকে দূরে থাকেন বলেছেন, বলে আমরা আমাদের পরিবার রাজনীতি থেকে একদম দূরে থাকি, সেজন্য হয়তো তো উনি নতুনভাবে দেখছেন। কিন্তু আমরা যারা রাজনীতি করি তারা প্রত্যেকেই জানি, এমনকি ওনার বাড়ির লোকও জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোকও, যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দ্বিচারিতা দুটো হচ্ছে সমার্থক, বলেন এক করেন এক।
উদয়ন গুহ আজকে ভাষণ দিতে গিয়ে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখে ওঠা যতগুলো আঙুল উঠবে সব ভেঙে দেবো।
কত আঙুল ভাঙবেন? পশ্চিমবঙ্গের সাড়ে ন কোটি মানুষ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল দেখাচ্ছে। সেই আঙুল দিয়ে যদি একটা করে আপনাকে টোকা দেয়া হয়, উদয়নবাবুর তো উদয় হয়ে যাবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে বাংলাদেশে গিটার বাজিয়ে আন্দোলন করলেও আর এখানে সবাই ভাবছে বাংলাদেশের কায়দায় আন্দোলন করে মমতাকে উৎখাত করে দেবো, অত সহজ নয়, এটা বাংলাদেশ নয়, আর ওনার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, বাংলাদেশে কি হচ্ছে এটা সেপারেট ম্যাটার, বাংলাদেশের বিষয় তাদের ইন্টারনাল বিষয়, আমরা ওটা নিয়ে ভাববো না। তার জন্য ভারত সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি আছে, ভারত সরকার আছে, ভারত সরকারের মেসেজ লাউড অ্যান্ড ক্লিয়ার। আমরা পশ্চিমবঙ্গ নিয়ে চিন্তিত। কল্যাণবাবু অনেক বড় মাপের মানুষ, বড় উকিল, উনি বাংলাদেশ, বিশ্ব এসব টেসব নিয়ে ভাবেন। আমরা বাংলা নিয়ে চিন্তিত, বাংলার মেয়েদেরকে নিয়ে চিন্তিত, আমার ঘরের মেয়েদেরকে নিয়ে চিন্তিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এর দায় নিয়ে, দায়িত্ব নিয়ে পদত্যাগ করা।
দাদা, একটা বলি, প্রাক্তন ভারতীয় ক্রিকেটার এবং আম আদমি পার্টির সাংসদ হরভজন সিং পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খোলা চিঠি লিখেছেন। কলকাতার ধর্ষণ ও হত্যার শিকার বিচারে বিলম্বের জন্য গভীর যন্ত্রণা প্রকাশ করেছেন। আম আদমি পার্টির এবার আগে রাহুল গান্ধী, এবার কি বলবেন এই বিষয়ে?
দেখুন, গোটা ভারত চিন্তিত, যাদের মধ্যে মনুষ্যত্ববোধ আছে, দয়া আছে, মায়া আছে, তারা সকলেই চিন্তিত, সবাই কনসার্ন প্রকাশ করছে, শুধুমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাদ দিয়ে। তিনি দেখানোর জন্য করছেন, উনি তো নির্যাতিতার ফাঁসিও চেয়ে নিলেন, সেটাকেও আমরা ধরে নিচ্ছি স্লিপ অফ টাং। কিন্তু যে প্রশ্নটি নির্যাতিতার বাবা করেছেন সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি যদি চাইছেন যে দোষীদের শাস্তি হোক, তাহলে আপনার রাজ্যে যারা সেই আন্দোলনটা করতে চাইছে, ধর্ণা করতে চাইছে, bjp কে আটকাচ্ছেন কেন? বা অন্যান্যদেরকেও আটকাচ্ছেন কেন? কেন ডার্বি ম্যাচটা বন্ধ হয়ে গেল? কেন ডার্বি ম্যাচটা বন্ধ করে দিতে হলো? কেন লকেট চ্যাটার্জি, কুণাল সরকার এরা কেন চিঠি পাচ্ছেন বারবার? এটা চলতে পারে না, বাংলার মানুষ চলতে দেবে না। বাংলার মানুষ ঠিক করেছে যে এই রাজ্য সরকার অপসারণ চায়।
দাদা।
সন্দীপ ঘোষকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তারা তিন চারটা করে নিতে বলুন। সন্দীপ ঘোষকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তাকে ছেড়ে রাখা হয়েছে, গ্রেপ্তার করেনি। রাস্তাঘাটে দাবি উঠেছে, এমনকি নির্যাতিতার বাবাও দাবি তুলেছেন তাকে ছেড়ে রাখা হয়েছে, কারণ গ্রেপ্তার করা উচিত সিবিআই এর।
দেখুন, আমাদেরও মনে হয় যে গ্রেপ্তার করা উচিত। তার কারণ যাদেরকে মনে করা হচ্ছে বা পরিবারও মনে করছে এবং সাধারণ মানুষও মনে করছে যে যারা এই ঘটনার সাথে বা এই চক্রান্তের সাথে ইনভলভ আছে, তারা যদি বাইরে থাকে তাহলে যে অ্যাভেলেবেল যে এভিডেন্স আছে তার সাথে ট্যাম্পারিং হতে পারে, বা যারা সাক্ষী আছে আগামী দিনে দিনে যদি কেউ রাজসাক্ষী হতে চায় বা সাক্ষ্য দিতে চায় তাদেরকেও প্রেশার দিতে পারে, মানসিক চাপ তৈরি করতে পারে। সেই জন্য যারা অপরাধী বা যারা সাসপেক্টেড তাদের গ্রেপ্তার করা উচিত।
অনেক পুজো কমিটি এই ঘটনার প্রতিবাদ জানিয়ে সরকারের দেওয়া পঁচাশি হাজার টাকার পূজার অনুদান ফেরত পাঠাতে শুরু করেছে কলকাতা এবং জেলাগুলোকে। এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, যদি পুজো কমিটিগুলো সত্যিই করে, যারা করেছেন আর কি এখনো পর্যন্ত, সবাই হয়তো করতে পারেননি, সবার সেই সাহসটা হয়তো জোগাতে পারছেন না, আমি বলবো সবাই মিলে করুন। মাটির দুর্গার থেকেও রক্ত মাংসের দুর্গা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মা তো আসবেন, মায়ের পুজো ঘটেও হয়, মায়ের পুজো ছোট করে করলেও হয়, মা তাতে অশান্ত হবেন না বা অখুশি হবেন না। কিন্তু আমরা যদি ঘরের দুর্গাদেরকে রক্ষা করতে না পারি, মা কিন্তু অখুশি হবে।
শ্যামবাজার থেকে আরজিকর পর্যন্ত পুরো এলাকা গতকাল পুলিশই জানিয়ে দিয়েছিল জমায়েতের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজকে কিন্তু সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করেই জুনিয়র ডাক্তাররা বৃষ্টির মধ্যে মিছিল করেছে এবং একাধিক প্রতিবাদী মিছিল আজকে ওখানে জমায়েত হয়েছে।
দেখুন, এই একশো চুয়াল্লিশ ধারা জারি করে, সম্ভবত এখন একশো তেষট্টি হয়েছে, জারি করে যতই চেষ্টা করা হোক জনগণের আন্দোলনকে, জনগণের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার, মানুষ জেগে উঠেছে, বাংলার মানুষ জেগে উঠেছে, কেউ তাদের স্তব্ধ করতে পারবে না। এই যারা বলছেন না যে এটা বাংলাদেশ না, ইনি মমতা বন্দ্যোপাধ্যায়, বাঙালি সভ্য ভদ্র বলে এই সমস্ত লোকেরা, বাঁচার লোকেরা নিজের বাড়িতে ঠিকমতো আছেন। নাহলে শ্রীরামপুরের বাড়িতে গিয়ে লোকজন এতক্ষণে আপনাকে বাড়ি থেকে নামিয়ে নিয়ে এসে গঙ্গায় পাড়ে বসিয়ে রাখতো, মাথা ন্যাড়া করে।
আর লাস্ট প্রশ্ন হচ্ছে যে যারাই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, শাসক দলের সাংসদই হোক, বিরোধী দলের নেতাই হোক, চিকিৎসক হোক, প্রত্যেককে লালবাজারে ডেকে পাঠানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে গণতান্ত্রিক দেশে পুলিশের বিরুদ্ধে বা পুলিশেরকে নিয়ে কোনো কথা বললেই তাকে হ্যারাস করা হবে, ডাকা হবে?
মমতা বন্দ্যোপাধ্যায় তো এটাকে পুলিশ স্টেট তৈরি করার চেষ্টা করছে এবং তার সাথে সাথে অলিখিত এমার্জেন্সি চলছে। এটা তো অলিখিত এমার্জেন্সি যখন ইন্দিরা গান্ধীর সময় হয়েছিল সেই সময় এরকম করা হতো, মিসাতে ধরে নিয়ে যাওয়া হতো এক একজনকে। তার থেকে কি পার্থক্য আমরা তো কিছুই বুঝতে পারছি না। তো অলিখিত এমার্জেন্সি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন চালাচ্ছে। শেষ করুন।
মহিলাদের নিরাপত্তা নিয়ে সতেরো দফা নির্দেশিকা দিয়েছে নবান্ন, সেখানে আবার নির্দেশিকায় উল্লেখিত রয়েছে সম্ভব হলে মেয়েদের নাইট ডিউটি থেকে অব্যাহতি দিতে হবে। তাহলে কি নারী নিরাপত্তা কোথায় দিতে পারলো সরকার, কি মনে হয়?
দেখুন, এইরকম অ্যাডভাইজারি ওই এসি রুমে বসে আইএসগুলো তৈরি করেছে, দিয়ে মুখ্যমন্ত্রীকে দিয়েছে, ওরা সার্কুলেট হচ্ছে। এগুলো ইউজলেস, ও নিন, নিয়ে ডাস্টবিনে ফেলে দিন, ছেড়ে কোনো কাজের না। ওই অ্যাডভাইজারি দিয়ে কী হবে? আপনাকে উপযুক্ত সুরক্ষা দিতে হবে, আপনাকে প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করতে হবে, সিসিটিভি কভারেজ করতে হবে, আপনাকে সেন্সিটাইজেশন করতে হবে মানুষকে। আপনি পুলিশ ওয়েলফেয়ার খুলে এমন ওয়েলফেয়ার শুরু করেছেন, মানুষের তো জীবন ওষ্ঠাগত। সে পুলিশ ওয়েলফেয়ারের লোকেদেরও ভূমিকা তদন্ত করে দেখা উচিত, এর পেছনে কি ছিল। ধন্যবাদ।
हिंदी थोड़ा इधर इधर करके कीजिएगा।